হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Shimu, আবারও চলে আসলাম লাইভে Forever Tony থেকে। আজকে সব সুন্দর সুন্দর কোর্স কালেকশন দেখাবো, সবাই জলদি জলদি জয়েন হয়ে যান।
আসসালামু আলাইকুম ম্যাম,
আজকে সব কোর্স কালেকশন দেখাবো।
কি লাগবে দেখুন?
আমি এই মুহূর্তে লাইভে আছি Forever Tony থেকে, Gulshan police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন। সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যান এবং আমার লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শুনতে পাচ্ছেন কিনা কমেন্টস করে জানিয়ে দেন। আমিও আমাদের ফরএভার টনির একটা কোর্স করে আসছি, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো দেখিয়ে দিব এবং আরো কিছু সুন্দর সুন্দর কোর্স কালেকশন দেখাবো।
হ্যাঁ,
আমার লাইভটা কি ক্লিয়ার আছে কিনা এবং আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে প্লিজ জানিয়ে দিবেন।
ব্লু যেটা লেটেস্ট যে গাউন একদম বড় মেয়েদের পনেরো হাজার পাঁচশো।
আমি এখন কোর্স কালেকশন দেখাবো। ওয়াও, দেখেন এই কোর্সটা খুবই সুন্দর। এটা হচ্ছে ক্র্যাপ কাপড়ের মধ্যে, কোর্সটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে কালারফুল, একদম পুরাই কালারফুল একটা আর কি আছে, পিঙ্ক কালার, তারপর হচ্ছে যে গ্রিন,
পার্পেল।
পার্পেল আছে, গ্রিন তো বললাম, অনেক কালার, অনেক কালার। আমি কয়টা বলবো এটাতে, মানে অনেক ধরনের কালার আর কি। এটা কালারফুল একটা কোর্স, ঠিক আছে। এটা হচ্ছে ক্র্যাপ কাপড়ের মধ্যে। আর তাছাড়া এটা হচ্ছে লং, যারা একটু লং খুঁজেন, হিজাব পরেন যারা, তারা তো আইসাই মানে লং ড্রেস খুঁজেন, এটা হচ্ছে তাদের জন্য। যারা একটু লং কোর্স করতে চান, এটা হচ্ছে তাদের জন্য। আহ কথা একটু জোরে বলেন, কথা শুনতে পাচ্ছেন না? ওকে, ঠিক আছে। এটা হচ্ছে লং একটা কোর্স। এটা যারা হচ্ছে হিজাব পরতে চান, অনেকে লং কোর্স খুঁজেন, এটা হচ্ছে তাদের জন্য। আর এটা কিন্তু খুবই সুন্দর, এটা স্ট্রেচেবল আছে, ঠিক আছে। এটা হচ্ছে স্ট্রেচেবল আছে, এটা পরে খুবই আরাম পাবেন। এটার কাপড় কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি দেখবেন, এগুলা মানে খুবই আরাম পাবেন। এই এগুলা হচ্ছে সামার ফ্রেন্ডলি কিছু কোর্স, এটা হচ্ছে সামার ফ্রেন্ডলি, ঠিক আছে। এই সামারে যারা একটু সামার ফ্রেন্ডলি কোর্স খুঁজেন, এটা হচ্ছে তাদের জন্য। এটা খুবই সুন্দর, এটা যার লাগবে এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসও, এটার মধ্যে ডিসকাউন্টও আছে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন চোদ্দশো আশি টাকায়। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার টনিতে ইনবক্স করে দেন। এটা এই কোর্সটা খুবই সুন্দর, কালারফুল একটা কোর্স, ঠিক আছে। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার টনিতে ইনবক্স করে দেন। ওয়াও, এই কোর্সটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
চৌত্রিশশো পঞ্চাশ না?
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কোর্স কালেকশন, ঠিক আছে? আর এটাও পরলে হিপ কাভার হবে, এটা লং প্যাটার্নের, এটা কিন্তু খুবই সুন্দর। এটা আর এটার কলারে দেখেন সুন্দর করে স্টোনের কাজ করা আছে, এটার কলারটাতে স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর করে স্টোনের কাজ করা আছে। আর এখানে যেটা পকেট আছে, পকেটেও সুন্দর করে স্টোনের ওয়ার্ক করা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর।
একটু ওদিক ঘুরেন, হ্যাঁ সমস্যা হয়েছে,
এই জায়গায় আমি কোন জায়গায় দাঁড়াবো?
দেখা যায়।
এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এটা যারা একটু কাজ করা কোর্স খুঁজেন, এটা হচ্ছে তাদের জন্য, যে একটু স্টোন বসানো বা একটু কাজ করা থাকবে, এটা হচ্ছে তাদের জন্য। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন ফরএভার টনিতে।
আসসালামু আলাইকুম ম্যাম, আমি একটু গাউন টাইপের ড্রেস দেখি।
এটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। যা এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। যা এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন।
যাই হোক,
ওয়াও, এই কোর্সটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে, এটাও কালারফুল, অনেক বেশি সুন্দর।
আমি একটু পিক দেখান কেমন টাইপের গাউন চাচ্ছি। এটা অবশ্য আমার
এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, জোস একটা। এটা দেখেন, যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ফরএভার টনিতে ইনবক্স করে দেন। এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
কি লাগবে ম্যাম? আমি
ওকে, এটা এটা একটু আমি ধরে দেখিয়ে দিচ্ছি। এটার কলারটাতেও কিন্তু সুন্দর করে একটু ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
আচ্ছা, সানভি যে একটা জামা পরছিল, ওইটা আমার দিশার বার্থডেতে নাকি লাল
এটা কিন্তু খুবই সুন্দর। যা এটা লাগতেছে সেটা নিয়ে নিতে পারে। এটার বডি সাইজ হচ্ছে ফর্টি ফর্টি টু পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি টু এর আপুরা এটা পড়তে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি টু এর আপুরা এটা পড়তে পারবেন। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন ফরএভার টনিতে। আরো অনেক সুন্দর সুন্দর কোর্স কালেকশন আছে, সবগুলাই দেখাবো, ততক্ষণ আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন। এটা বলছিলাম, ওটা ইয়ে করতে ফাইভ মিনিটে বলছো। ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এই কোর্সটা অনেক সুন্দর। এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে পাতা পাতা ডিজাইন করা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটার প্যান্টটা ধরে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আপু, এটা দেখেন, ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার এটা লাগতেছে এটা নিয়ে নিতে পারেন, যার এটা লাগতেছে এটা নিয়ে নিতে পারেন, এটা অনেক বেশি সুন্দর। আর এটার আচ্ছা, এটার আমি একটু স্লিভটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর।
الله أكبر الله أكبر الله
একটু এটা লাগাই দে তো,
أكبر
আর না, এটা লাগাইতে হবে না।
তো
মিলা, আরে
الله أكبر.
ও আজান দিচ্ছি, দশ মিনিট পরে কথা বলেন, বলেন যে দুই মিনিট।
আদান দিচ্ছে তো,
أشهد أن لا إله إلا الله.
ঠিক আছে, আদান দিচ্ছে তো, আমি একটু পর দেখাবো।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
কাকে দেখাইছিলাম কিছুটা আপনার আমাকে এরকম টাইপের
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على
এটা তো পানি সব করতে
الصلاة.
পানি সব করতেছি, পানি পার্লার
حي على الفلاح.
করবো।
حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ওকে, আজান শেষ। এখন হচ্ছে যে আমরা আবার কোর্স গুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে সানভিতে একটা গোল্ড কালার সরি লাল কালার একটা
এখন আজান শেষ, কোর্সগুলো আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এখান থেকে নেন।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? আর এটা হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে শার্ট প্যাটার্নের, শার্ট প্যাটার্নের। এটার হাতাটা দেখেন, হাতাটাতে কিন্তু এটা ডিফারেন্ট প্যাটার্নের, ঠিক আছে? এটা হচ্ছে এলাস্টিক দেওয়া আছে, এটা কিন্তু খুবই সুন্দর। যা এটা লাগতেছে এটা নিয়ে নিতে পারেন।
কোন দোকানটা এরকম দারুণ পেতে পারে বলতে পারবেন?
এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন ফরএভার তনিতে। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি।
আমি ঝামেলায় পড়ে গেলাম।
ওয়াও ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, হালকা পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আর অনেক বেশি লং, যারা একটু লং টাইপের কোর্স খুঁজেন এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা, এই টপসটার সাথে কি স্কার্ট হবে নাকি শুধু টপ?
যারা একটু লং টাইপের কোর্স খুঁজেন এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে এটার পাজামার কাপড়টা, এটা দেখেন, এটা প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে?
এরকম কোন টপসের সাথে হচ্ছে স্কার্ট সহ এরকম নাকি নিলে আলাদা আলাদা নিতে হবে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে উপরের জামাটা।
স্কার্ট সেট আছে আমাদের, এই ড্রেসটা একটু দেখান
দেখেন এটা যথেষ্ট লং, এটা যথেষ্ট। আর এটা নিচের এটা দেখেন, ডিজাইনটা দেখেন, এটা এটা নিচের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
কোনটা? নাও নাও।
যা এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ফরএভার তনিতে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটার হাতাটা একটু আমি দেখাই। এটার হাতাটার মধ্যে সুন্দর একটা ডিজাইন করা আছে, এই যে এটার হাতাটাতে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে? এই যে দেখেন, পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, এটা সুন্দর ডিজাইন করা। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ফরএভার তনিতে ইনবক্স করে দিবেন। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমি যেটা পরে আছি এটার মধ্যে অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আমি যেটা পরে আছি এটার মধ্যে অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, আমি ওই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, পিঙ্ক এন্ড রেড কালারের মধ্যে,
ভালো আছে?
পিঙ্ক এন্ড রেড কালারের মধ্যে এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এগুলো বডি সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। যা এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ফরএভার তনিতে ইনবক্স করে দিবেন। এটার কিন্তু হচ্ছে যে সিল্ক ম্যাটেরিয়ালস, ঠিক আছে? এটা খুবই সফট, সফট সিল্ক ম্যাটেরিয়ালস। এটার এটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটা কালারটা দেখছেন, কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। যার এই কালারটা লাগতেছে এটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ফরএভার তনিতে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আমি যেটা পরে আছি এটার কালার গুলো আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? এটার মধ্যে আরো একটা কালার দেখেন, ওয়াও, পিঙ্ক কালার। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেছেন?
পিঙ্ক কালারের মধ্যে এটা কিন্তু অনেক বেশি সুন্দর, পিঙ্ক এন্ড পার্পল কালারের মধ্যে এটা, আর সাথে এটা গ্রিন কালারও দেওয়া আছে। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার টনিতে ইনবক্স করে দেন। যার এই কালারটা লাগতেছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার টনিতে ইনবক্স করে দেন, ঠিক আছে?
ওইখানে একটা ড্রেস পছন্দ হলো, বডি সাইজ
ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? দেখছেন, এইটা জাস্ট ওয়াও। এগুলার বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার টনিতে ইনবক্স করে দিবেন। এগুলার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এগুলার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এগুলা, গরমে পরে আরাম পাবেন। এগুলা হচ্ছে সব সামার ফ্রেন্ডলি, ঠিক আছে? এগুলো সব সামার ফ্রেন্ডলি। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নেন। আর আমি যেটা পরে আছি এটা তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, আমি দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেছেন? এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, দেখেন সাইডে কি সুন্দর করে এটার যে কালার কম্বিনেশন দেওয়া আছে, অনেক বেশি সুন্দর এটা, দেখছেন? এটা প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার টনিতে ইনবক্স করে দেন। আরো একটা কালার অ্যাভেলেবেল আছে,
এটা আপনি ফ্রেশটা দেন।
ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
আপু, এটা শপ নাম্বার কত? তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন ফরএভার Tony.
এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। যার এটা লাগতেছে এই কালারটা নিয়ে নেন। এগুলোর প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। আর আমি যেটা পরে আছি এটা এটা তো দেখতেই পাচ্ছেন, এটা কালারটা খুবই সুন্দর, গ্রিন কালারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে কালার কম্বিনেশন। যার এটা লাগতেছে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। আমি এই মুহূর্তে লাইভে আছি ফরএভার tony থেকে, Gulshan police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন। ঠিক আছে, কালকে আবারও অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কারণ আমি নিচে।